সময় ঘাড় মাসে করে, আল্লাহ পাক বিশাল বড় বড় কয়েকটা রোগ থেকে তাকে হেফাজত করেন, তাকে মুক্ত করে। জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে একটাই যে ব্রেন স্ট্রোক, এর মধ্যে কি ব্রেন স্ট্রোক। এই জন্য এই জায়গাটা ভেজাবে। বিশ্ব নবীজি এইবার সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, তোমরা তোমাদের জরুরত সেরে নাও। বুড়িমা দূর থেকে নজর করে দেখতেছে, ওরে সর্বনাশ, পানি হলো 2 কলসি, কিন্তু যেভাবে পানি খরচ করতেছে প্রায় 200-250 300 কলসি পানি ব্যবহার অলরেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। এটা কার মৌজুজা? কথা হয় না, কথা হয় না। রাসূলের মৌজুজা। আমার রাসূলকে আল্লাহ ভালোবেসে দেখেন কি বরকত তার মধ্যে দিয়েছে। যখন একজন ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়, তখন তার জবান দ্বারা যা বলে যা করে আল্লাহর কাছে তাই কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আল্লাহ ব্যক্তিদের এটাই হচ্ছে একটা কি, আগের কালে যারা মৌলবী ছিল, খেয়াল করে আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আগের কালে যারা হুজুর ছিল, দেখবেন আগের কালে হুজুর না, সাধারণত নামাজি ব্যক্তি, কিন্তু সৎ ব্যক্তি ছিল। একটা গ্লাস নিয়ে আসছে, পানি ফুঁক দিয়েছে, কাজ হয়ে গেছে। আগে দেখবেন সন্তানেরা, বাচ্চারা কান্নাকাটি করলে আগে যাইতো মসজিদের হুজুরের কাছে। কি এখন যেমন একটু জ্বর আসলে বা একটু কান্নাকাটি করলেই, একটু জ্বর আসলেই, একটু সমস্যা হলেই আগে ফোন করে সিরিয়াল নেয় ডাক্তারের কাছে। হ্যাঁ, আগে সিরিয়াল নেয়। আগে কিন্তু ছিল না, ছিল বাজার মুরব্বীরা কথা বলে না ছিল? আগে দেখবেন ডাইরেক্ট নিয়ে গেছে হুজুরের কাছে, হুজুর বাচ্চাটা কাঁদতেছে, সারা রাত ঘুমায় নেই, পেটের ব্যথা, জ্বর আসছে, হুজুর একটু পানি পরে দেন, তেল পরে দেন, এটা পরে দেন। কিন্তু হুজুর সুন্দর করে পরে দেয়, সূরা কিরা যা পারে পরে ফু দিয়ে দেয়, ওই তেলটা ব্যবহার করে। ওই তেলটা যখন ব্যবহার করে দেখবেন কাজও হয়ে যায়, জ্বর থেমে যায়, পেটের বিষ ভালো হয়ে যায়। কান্না করতেছে প্রচন্ড, হুজুর ফু দেয়, কান্না বন্ধ হয়ে যায়। কথা বলে না, কথা বলে না। কিন্তু এখন দেখবেন ওরে সব বড় বড় মুহাদ্দিস মুহাক্কিকগণ ফু মারে কে, ফু দিয়ে যদি গুলায়ও পানি খিলায় তাই বড় কাজ হতে চায় না। কথা কন না কে? তার মানে যত বড় আল্লাহওয়ালা হন, মানে যত বড় আপনি মুফতি হন, মুহাদ্দিস হন, কামিল পাস হন, ফাজিল পাস হন, দাওরা পাস হন, যে পাশই হন না কেন, যদি আপনি আল্লাহওয়ালা না হতে পারেন, আল্লাহর সঙ্গে যদি আপনার সম্পর্ক যদি ঠিক না থাকে, তাহলে আপনার ওই ফুয়ের কোনো মূল্য থাকবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এইবার সমস্ত সাহাবীদেরকে পানি তৃপ্তি করে পান করাইয়া এইবার বুড়িমাকে সুন্দর করে পানি বুঝাই দিল। দেওয়ার পরে বলল, তুমি বাড়িতে চলে যাও। বুড়িমা এবার বাড়িতে চলে গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা কি থাকবেন? কিছু আলোচনা শুনবেন? কষ্ট হচ্ছে। বিশ্বনবী এবার বিদায় দিয়ে দিল। বুড়িমা নজর করে দেখে কলসির মধ্যে পানি যতটুকু দেখছিল চিহ্ন কইরা রাখছিল। কিন্তু আমার ভাইরা রে, বিশ্ব নবীজি যখন এবার বুড়িমাকে কলসি বুঝাই দিল গো, এইবার বুড়িমা কলসি থিকা আস্তে করে উঁচু করলো মুখা। মুখা যখন ঢাকনাটা উঁচু করলো, দেখলো কলসির এই পরিমাণ পানি বিশ্ব নবীজি থাকতে দেখায় যে চিহ্ন দিয়ে রাখছে, কিন্তু কলসির ভিতরে পানি এই পরিমাণ দেখা যায়। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার বুড়িমাকে ডাক দিয়ে বলল, বুড়িমা পানিটা তুমি বাড়িতে নিয়ে যাইবা, তোমার পরিবার মিলে খাইবা, কিন্তু আমি আল্লাহর নামের কসম দিয়ে বলতে পারি, এত যাবত যা পানি খাইছো গো, এই আজকের পানির মতো এমন তৃপ্তিওয়ালা পানি তুমি পাইবা না। এইবার বুড়িমা বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যাওয়ার পর আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার ওই পানিগুলো পরিবার মিলে খাইলো। সবাই যখন পানি খায় রে, পরিবারগুলো ডাক দিয়ে বলল, বুড়িমা এত পানি, এত যাবত পানি খাওয়াইলা, দূর থেকে আইনা পানির একরকম স্বাদ পাইলাম, কিন্তু আজকের পানির আলাদা একটা স্বাদ। আল্লাহর জমিনের উপরে এই জমিনে যতদিন পর্যন্ত জীবিত আছি, আমরা যতদিন পর্যন্ত পানি খাইছি, আজকে যে পানিটা খাইলাম রে, এত সুন্দর তৃপ্তিওয়ালা মিঠালো পানি আমাদের জীবনে কোনো দিন আমরা খাই নাই। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ কোরআনে প্রমাণ, রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান। ঠিক কিনা বলেন? নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে দুঃখ দিলে, ওই নবীকে কষ্ট দিলে থাকবে না ঈমান, আশিকে বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান। লিল্লাহি তাকবীর। ও বুড়িমা, এত সুন্দর পানি কই পাইলা? বুড়িমা পুরো ঘটনাটা খুলে বলল। এইবার পুরো পরিবার মিলে ডাক দিয়ে বলল, বুড়িমা, যার ফুকের মধ্যে এত বরকত, একটা ফু মারার কারণে সাধারণ দুনিয়ার সাধারণ পানিগুলা জান্নাতি পানি হয়ে যায়। এই নবী কখনো মিথ্যা নবী হতে পারে না। ও বুড়িমা, চলো চলো আমরা বেরিয়ে পড়ি। যেই নবী মুহাম্মদ এত বরকত, যার ফুয়ের মধ্যে এত বরকত, আমরা সেই নবীর কাছে যাব। সেই নবীর কাছে গিয়া নবীজির হাতের সঙ্গে হাত লাগাইয়া কালিমা পইরা মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বলতেছিলাম বন্ধু, ইমানের ভিতর পুরোপুরি ভাবে ঢোকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইমানের ভিতর যদি পুরোপুরি ভাবে ঢুকি তাহলে মিথ্যা কথা বলা যাবে। ইমানের ভিতর যদি পুরোপুরি ভাবে ঢুকি তাহলে সুদ খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, গীবত করা যাবে, মানুষকে কষ্ট দেওয়া যাবে। এ বাজার, দিলটা একটু নরম করে দিয়া শোনো বন্ধুরে, এমন একটা জিনিস ইমান, এমন একটা জিনিস ইমান বন্ধু। এই ইমান যদি মজবুত না করতে পারি, ইমান যদি ঠিক না করে যদি কবরে চলে যাই রে বন্ধু, আপনি হয়তো জানেন না কবরে কি হালতে রাখে, কি আদব, কি শিষ্টাচার, কবরে কি রকম অবস্থায় থাকতে হয়, হয়তো অনেকে জানি না, অনেকে জানি না মৃত্যুটা কোন অবস্থায় দুনিয়া থেকে আমার হয়। বন্ধুরে, আমরা হয়তো মনে করি দুনিয়াতে মানুষের জান কবজ করে, হয়তো বা বন্ধুরে একটা মিনিটের মধ্যে হয়তো জানটা কবজ হয়ে যায়, কিন্তু কত কষ্ট আমার ভাইরা, আমার বন্ধুগণ। এই জন্য একটু দিলটা তৈরি করে নেন, মরণের চিন্তা, মরণের ভয়টা অন্তরের মধ্যে আনেন। দেখেন দেখেন, আপনার বাবা ছিল, মা ছিল, আজকে দুনিয়াতে বেঁচে নাই। আপনার দাদা ছিল, দাদি ছিল, তারাও দুনিয়াতে বেঁচে নাই। আপনার কত বন্ধু বান্ধব ছিল গো বন্ধু, একই সঙ্গে খেলেছেন, একই সঙ্গে ঘুরেছে, তারা আজকে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থানে চলে গেছে। এ মুসলমান বাবাজি, আমি আপনিও দুনিয়ার জমিনে থাকবো না। কখন জানি আজরাইল চলে আসে, কখন জানি জানখানা কবজ করে নিয়ে যায়। বন্ধুরে, জীবনের শেষ মাহফিল মনে করে আজকে বয়ান করছি। আপনারাও হয়তো হতে পারে আজকে আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, এটা কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান বাবাজি, ওই যে নজর করে দেখো, কার জন্য জানি ওই যে মসজিদের খাটলি, কার ঘরের দুয়ারে সর্বপ্রথম আসবে, কার দুয়ারে আসবে সিরিয়াল কার জানি তৈরি হয়ে গেছে। ওই যে মুয়াজ্জিন কার জন্য জানি মসজিদে সর্বপ্রথম ঘোষণা দেবে অমুক নাই, দুনিয়ার জমিনে নাই, বিদায় নিয়ে চলে গেছে। এমন ঘোষণা কার জন্য জানি যাই রেডি হইয়া গেছে, কার জন্য জানি বড়াই গাছের বড়াই পাতা রেডি হইয়া গেছে, কার জন্য জানি বাঁশঝাড়ের বাঁশ জ্বালাইয়া গেছে রে, কার জন্য জানি মার্কেটে সাদা মার্কিন কাপড় রেডি হইয়া গেছে। দিলটা একটু নরম করে দাও ও বন্ধুরে, তুমি আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব, তোমার আমার পাশে বন্ধু, সন্তানগুলো কান্না করবে, মিস্ত্রি কান্না করবে, মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কান্না করবে, কিন্তু কতক্ষণ আর কান্না করবে? বাজান বন্ধুগণ, কাপড় দিয়ে পেঁচাইয়া লাশটা আমার গোরস্থানে নিয়ে যাবে, জানাজা শেষ করিয়া কবরের মধ্যে একাই রাইখা আমাকে আপনাকে ছেড়ে রাইখা চলে আসবে, কেউ পাশে থাকবে না। বন্ধু, কেউ আপনার আত্মীয় হবে না, কেউ আপনার কবরে সাহায্য করবে না। একটু মরণের কথা চিন্তা করো। কিসের আজকে এত বড়াই দেখাও, কিসের এত ক্ষমতা দেখাও, কিসের এত দাপট দেখাও বন্ধু, কিসের এত পাওয়ার দেখাও, কিসের এত পাওয়ার দিয়া দুনিয়াতে চলাচল করছো, কিসের এত গৌরব তোমার বন্ধু রে, কিসের এত গৌরব করে জমিনে পা ফেলাও। এখনই দেখো না বন্ধু, দুনিয়ার কত বড় বড় রাজা বাদশাহ প্রভাবশালীরা আজকে মাটির সঙ্গে মিশে গেছে, যাদের চিহ্ন নাই। তুমি আমি কি হয়ে গেছি? আজকে মরলে তো কালকে দুই দিন হবে বাজান, কেউ আর স্মরণ করবে না। এ মুসলমান বাবাজি, এখনই যদি সূর্য ডুবে যায়, এই সূর্য কিন্তু আর উঠবে না। কথা বলেন ঠিক কি না? ও যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে সেদিন রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলেন ঠিক কিনা বাজান গো? এই জন্য একটু দিলটা নরম করে দেন বন্ধুরে। কি করলাম, কি নিয়ে যাব? সারাটা জীবন দুনিয়াতে খাটলাম, সন্তানের জন্য, বউয়ের জন্য, সংসার সাজানোর জন্য খাটলাম, একটা বারের জন্য চিন্তা করলাম না আমি আপনি চলে যাব, সন্তান কবরে আসবে না, বিবি আমার কবরে আসবে না, কোন বন্ধু বান্ধব আমার কবরে আসবে না, একা একা কবরে থাকতে হবে। যে কবরে কোনো বাতি নাই, বিছানা নাই, বালিশ নাই, কোনো থাকার মতো পরিবেশ নাই। মুসলমান বাবাজি।